এই যে যে আমগুলো দেখতে পাচ্ছেন, এই আমগুলো নিয়ে আমি খুবই একটা সমস্যায় পড়ে গিয়েছি। আসলে কি সমস্যায় পড়েছি সেটা আজকে আপনাদেরকে দেখাবো, চলেন। দেখছো ওই নষ্ট করতেছে, ওই যে
হুম হুম হুম
এই আল বসায়া
হুম
এর ভিতরে পোক হয়ে যায়, তাই দিচ্ছে এই যে আল বসায়া। যা
তারপর কক মুরগি, পোলট্রি মুরগি এটা রানবো, আর মাছ তো আছে। এটা মিস করবো না, আর খাই দিবানি ওকবার যে।
জোর করে খাওয়াবেন, জোর করে খাওয়াবেন না আসলে
হ্যাঁ, কে বিকেলে দি ঘুরবার আসি, জোর হলেই খাবো এই তারিখ, খাই একটু লোভ লাগুক, পরে কেমন না রে বন্ধু করে যায় আবার একটু খেয়ে আসি। কেউ যায় না
কোনটা বানানা।
এই যে বানানা। এ আমি না, আমার আজকে না ছিললে আমাকে কেস মতো মনে হয় জুটতো না ভালো মতন, ঠিক নি? আমি ছিড়বো না, না আপনি একলাই ছিড়বেন? হুম, এই দুই মিনিট হয় না, এক মিনিট চল্লিশ সেকেন্ড।
এই দেখো না, এই যে দাগ, হলুদ দাগ দেখছো, এই যে গাল বসাইছে এর ভিতরে।
হুম, বসে থাক, পোক হয়ে যাবে। একটু আস্তে আস্তে ছিড়বেন। মিনিট হয়েছে।
এই যে যে আমগুলো দেখতে পাচ্ছেন, এই আমগুলো নিয়ে আমি খুবই একটা সমস্যায় পড়ে গিয়েছি। আসলে কি সমস্যায় পড়েছি সেটা আজকে আপনাদেরকে দেখাবো, চলেন। ওই দেখো গড়িল যায়, ওই যে যায়
সিরা ফেললাম। তা আমি কি বললাম? এই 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 পাশে দেখো, এই পাশে ময়লা দেখছো? আসো আসো, এই পাশে আসো। এখান দাঁড়ায় থাকো।
খাইছে রে, আম নষ্ট হয়ে গেছে মেলা, বুঝছো?
হুম, আমার কথা তো আজ আজ ছিড়তেন না, যদি সেরকমই না করতে। আমি দেখছি এই যে আম সবই শেষ হয়ে গেল।
এই যে দেখছো।